আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য ভীষণ মজার একটা সবজি রান্না করে দেখাবো। মিষ্টি লাউ আর ডিম দিয়ে এই সবজিটা খুবই খেতে ভালো লাগে। রুটি, পরোটা বা ভাতের সাথেও খেতে খুবই ভালো লাগে এই ডিমের আর মিষ্টি লাউয়ের সবজিটা। তো পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি এখানে ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিছি, তারপরে মিষ্টি লাউগুলো কেটে নিছি, ধুয়ে পরিষ্কার করে নিছি। তারপর ডিমগুলো আমি ছুরি দিয়ে অল্প কেটে কেটে তারপর আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে ডিমগুলো আমি ভেজে নিব। তো আমি এখানে চারটা ডিম নিছি, আপনারা কম বেশি আরও বাড়িয়ে বা কমে নিতে পারবেন। তো আমি ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। এরপর সেই কড়াইতে আমি আর একটু তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে জিরা। জিরাটা ফোড়নে দিয়ে তারপর আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা রসুন বাটা। তো সব কিছু আমি তেলের সাথে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। এটা তেলের সাথে আমি কিছুক্ষণ এভাবে কষিয়ে অল্প যখন পেঁয়াজ আর মশলাগুলো অল্প ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো এখানে গুঁড়া মশলা। তো এখানে আমি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, তারপর জিরের গুঁড়া আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো সব কিছু দিয়ে আমি একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়, যার জন্য একটু পানি দিয়ে আমি এই মশলাটা একটু কষিয়ে নিব। তো এভাবে একটু পানি দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে দেখুন আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি মিষ্টি লাউগুলো এখানে ঢেলে দিব। তো আমি মিষ্টি লাউগুলো দিয়ে এই সবজি ভালো করে কষিয়ে নিব কিছুক্ষণ। তো এভাবে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে কয়েক মিনিটের জন্য এইভাবে ঢেকে দিব। তো কয়েক মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিব যাতে তলায় লেগে না যায়। তো এই মিষ্টি লাউটা কিন্তু খুবই নরম হয়, অল্প টাইমে কিন্তু রান্না করা হয়ে যায়। তো আমি এটা ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি। তো পানিটা দিয়ে আমি আবার একটু লাড়াচাড়া করে এইভাবে দিয়ে দিব মিশিয়ে। তারপর আমি আবার একটু ঢেকে দিব। তো কিছুক্ষণ এটা আর একটু ঢেকে রেখে যখন বলক চলে আসবে তখন আমি এনে ডিমগুলো দিয়ে দিব। আমি ভেজে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিলাম। তো আবারও একটু খুন্তা দিয়ে ভালো করে এটা মিশিয়ে দিব। এটা কিন্তু রান্না করা খুবই ইজি, আর এটা রান্না করলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো দেখুন আমার এটা রান্না করা প্রায় শেষ। আমি এখানে কিন্তু একটু চিনি দিয়ে দিছি আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে তারপরে এটা নামিয়ে নিছি। আপনারা কিন্তু চিনি বা গরম মশলাটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার কাছে কিন্তু একটু চিনি দিলে ভীষণই ভালো লাগে খেতে। তো আমার পুরো রেসিপিটা আপনারা দেখে নিলেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আল্লাহ হাফিজ।